দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
শেখ হাসিনার সরকারকেও এরা রাজাকার, একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসদের উত্তরসূরি নব্য রাজাকার। বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ বিগ্রহ গৃহযুদ্ধ চাই না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, ঠান্ডা মাথায় জনগণের ডিমান্ড ফুলফিল করতে হবে। আমি মনে করি সমস্যার সমাধান হলো অতি দ্রুত বেগে পদত্যাগ করে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আমার প্রিয় হাসু আপা, আমার প্রিয় প্রধানমন্ত্রী, আমি জানি আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি দেশকে ভালোবাসেন, আপনি এই দেশকে জঙ্গিবাদের হাতে তুলে দিতে চান না।